দেখুন, ফিতনার কোনো শেষ নেই। আজকে যে বই পড়ে মানুষ গুমরা হচ্ছে, পথভ্রষ্ট হচ্ছে। যেমন দেখুন, এখানে অনেকগুলি বই রয়েছে, যে মাযহাব ও নায়েবে রাসূল একটি বই, এই বইয়ের ভিতরে এমন কিছু কথা লেখা হয়েছে শুনলে আপনার অবাক হয়ে যাবেন। অথচ এই সমস্ত বইয়ের, যেমন এখানে 6 নম্বর পৃষ্ঠা উল্লেখ করা হয়েছে, আর আমার উম্মত 73 দলে বিভক্ত হবে। যে হাদিসটি আপনাদেরকে শোনালাম, এখানে রেফারেন্স দিয়েছে বুখারী মুসলিম, অথচ হাদিসটি এটা বুখারী এবং মুসলিমে নেই। বুখারী মুসলিমের রেফারেন্স দিয়েছে মূলত এটা এই বইকে বাজারজাত করার জন্য, অথচ এই হাদিসটি বুখারী এবং মুসলিমে নেই। হাদিসটি রয়েছে কোথায়? তিরমিজি শরীফে। তাহলে দেখুন, লেখক বই লিখেছে মাযহাবের বিরুদ্ধে। আমরা আজকে মাযহাব মেনে চলি, মাযহাবের বিরুদ্ধে বই লিখেছে, অথচ এর ভিতরে তথ্য জালিয়াতি করেছে। তাহলে যে সমস্ত বইয়ের ভিতরে তথ্য জালিয়াতি করা হয়, এগুলি বই যদি কেউ পড়ে তাহলে এটা গুমরা এবং পথভ্রষ্ট হওয়া ছাড়া কোনো উপায় থাকবে না।